জয়পুরহাটের পাঁচবিবিতে নির্বাচনী প্রচার প্রচারণায় জমে উঠেছে উপজেলা পরিষদ নির্বাচন। মুখরিত পাঁচবিবি উপজেলার জনপথ। আগামী একুশে মে অনুষ্ঠিত হবে দুই ধাপের উপজেলা পরিষদ নির্বাচন। নির্বাচনে প্রতীক বরাদ্দের পরপরই নির্বাচনী প্রচারে নেমেছেন প্রার্থীরা। শুরু করেছেন গণসংযোগ। এ নিয়ে পাড়ায় মহল্লায় হাট বাজারে গ্রামগঞ্জে এবং বাড়ি বাড়ি গিয়ে গণসংযোগ করছেন পাঁচবিবি উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী জয়পুরহাট জেলা আওয়ামী লীগের সহসভাপতি আয়মা রসুলপুর ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত সাবেক সফল চেয়ারম্যান জননেতা জাহিদুল আলম বেনু। প্রতীক পেয়েই তিনি কর্মী সমর্থক ও সাধারণ ভোটারদের সঙ্গে নিয়ে জোরেসোরে নির্বাচনী ভোটের মাঠে নেমে পড়েন। প্রতীক পাওয়ার পর থেকেই তিনি পাঁচবিবি উপজেলার আটটি ইউনিয়ন ও একটি পৌরসভায় হাট বাজার সহ উপজেলার প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে কৈই মাছ মার্কার ভোট প্রার্থনা করছেন। বিভিন্ন এলাকায় হাট বাজারে পথসভায় জাহিদুল আলম বেনু দাঁড়িয়ে সকলের উদ্দেশ্যে বলেন, আমার পরিবার আয়মা রসুলপুর ইউনিয়নে সাতচল্লিশ বছর ধরে চেয়ারম্যান ছিল। আরও বলেন, আমি যদি আপনাদের দোয়ায় চেয়ারম্যান নির্বাচিত হতে পারি তাহলে পাঁচবিবি উপজেলাকে শিক্ষা, কৃষি ও মাদকের ভয়াল থাবা থেকে সকলের সহযোগিতায় আমূল পরিবর্তন আনব ইনশাল্লাহ। বিস্তারিত দেখুন জয়পুরহাট প্রতিনিধি আব্দুল কাইয়ুমের পাঠানো প্রতিবেদনে।
ওটা না, এটা নেবো, এটা নেবো, এটা নেবো, ওটা নেবো, চলে।
আসন্ন পাঁচবিবি উপজেলা নির্বাচনকে সামনে রেখে আমি একজন শিক্ষক হিসাবে বিভিন্ন আটটি ইউনিয়ন, একটি পৌরসভা, বিভিন্ন এলাকায় আমি পরিদর্শন করে যাচাই বাছাই করে দেখা যাচ্ছে যে আগামী নির্বাচনে ছয়জন প্রার্থীর মধ্যে।